নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আর আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি গুরু পূর্ণিমা। আর গুরু পূর্ণিমার মুহূর্তেই পাঁচ রাশির ভাগ্য উদয় হতে চলেছে। পাঁচ রাশির জাতক বা জাতিকাদের সুখ সমৃদ্ধি অর্থলাভ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি, এই বৃহস্পতি সুখ সমৃদ্ধি জ্ঞান আধ্যাত্মিকতার প্রতীক। আর এই বৃহস্পতি কারো জন্মকোষ্ঠীতে অত্যন্ত ভালো শক্তিশালী বলবান থেকে থাকেন, তখন তার জীবনে সাফল্য অগ্রগতি এগুলো কিন্তু খুব সহজেই চলে আসে। এক্ষেত্রে আজকের ভিডিও আমরা আলোচনা করব বৃহস্পতি গ্রহ মিথুন রাশিতে তার উত্থান যেটা হবে এই নয় জুলাই দু হাজার পঁচিশ, যার ফলে পাঁচ রাশির ভাগ্য পরিবর্তন হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে তাই বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ জায়গাটা আপনাকে জানতে হবে। নয় জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতি উদিত হচ্ছেন, আর সেটা মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতির গুরু উদয় হচ্ছেন। আর তার পরের দিনই রয়েছে দশই জুলাই গুরু পূর্ণিমা, অর্থাৎ তার মধ্যেখানেই পাঁচ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য পরিবর্তনের জায়গায় পৌঁছে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো গ্রহের উদয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে এই গুরুর উদয় প্রত্যেকটা গ্রহ প্রত্যেকটা ব্যক্তির জীবনে প্রভাব কিন্তু ফেলবেই। আর বৃহস্পতির মতো যখন গ্রহ উদিত হচ্ছেন, প্রায় বারো বছর পর মিথুন রাশিতে এই বৃহস্পতির উদয় হচ্ছে আজ নয় জুলাই দু হাজার পঁচিশ, তার ফলে পাঁচ রাশির ভাগ্য সোনার মতো উজ্জ্বল হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখলে আপনিও জানতে পারবেন বারোটা রাশির মধ্যে কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের এই শুভ পরিবর্তন। প্রথমেই বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনাদের কর্মজীবনে উন্নতি হবে। যারা ব্যবসা করছেন তারা লাভবান হবেন। এই সময় থেকে পরিবারের শান্তি সম্প্রীতি বৃদ্ধি পাবে, বৈবাহিক জীবনে ভালোবাসা সুখ এগুলো বেড়ে যাবে। দুই হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই গুরু পূর্ণিমার মুহূর্তে অর্থাৎ বৃহস্পতির যে উদয় হচ্ছেন তার ফলে কর্মজীবনে অগ্রগতি হবে। যারা চাকরিজীবী তাদের আয় বেড়ে যাবে এবং সকল কাজেই আপনারা সাফল্য লাভ করবেন। অর্থনৈতিক ক্ষেত্রে লাভের অনেক সুযোগ আসবে, যেটা আপনার আর্থিক অবস্থানকে অনেকটা শক্তিশালী কিন্তু করে দেবে। নেক্সট হচ্ছে তুলা রাশি।
তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ভালো। নয় জুলাই দু হাজার পঁচিশ থেকেই আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের কর্মজীবনে কাজের প্রশংসার জায়গা আসবে এবং অনেক মানুষজন আপনার প্রতিভাকে স্বীকৃতি দেবে, যেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে এই সময় থেকে। তো নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, বৃহস্পতির এই উত্থান অত্যন্ত ভালো হবে। যে কোনো অসম্পূর্ণ কাজ আপনারা সুসম্পন্ন করবেন, স্বাস্থ্যের উন্নতি হবে, সমাজে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান সব বেড়ে যাবে। বিশেষ করে আপনার আত্মবিশ্বাস অনেকটাই শক্তিশালী হয়ে যাবে। নেক্সট পাঁচ নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই উত্থান আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলো ভাগ্যের একটা সম্পূর্ণ সমর্থন পাবেন। নতুন প্রকল্প কাজ শুরু করার জন্য ভালো। আপনাদের লক্ষ্যের উপর মনোনিবেশ করতে হবে, সেগুলো অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে গুরু পূর্ণিমার মুহূর্তে অবশ্যই বৃহস্পতির যে উদয় হচ্ছেন, যার ফলে আপনারা এই পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে স্বপ্ন পূরণ, সুখ সমৃদ্ধি, অর্থ লাভ নির্দেশ করছে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।